ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর যেই সমস্ত ব্যক্তিরা রুকু আদায় করে, এই রুকু আদায়কারী ব্যক্তিদের সাথে তোমরা রুকু করো। সুবহানাল্লাহ। তো মেরে মুহতারাম ভাইও, রুকুকারী ব্যক্তিরা কোথায় রুকু করে? রুকুকারী ব্যক্তিরা তো মসজিদের মাঝে জামাতের সাথে এসেই রুকু করে, ঠিক কিনা? রুকুকারী ব্যক্তিরা মসজিদের মাঝে এসে জামাতের সাথে রুকু আদায় করে। আর এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, তোমরা রুকু আদায়কারীদের সাথে রুকু আদায় করো, অর্থাৎ মসজিদের মাঝে এসে জামাতের সাথে নামাজ আদায় করো। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম এবং ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে অভিমত করেছেন। এই আয়াতে কারিমা থেকে তারা এই মাসআলা গ্রহণ করেছেন, প্রাপ্ত বয়স্ক বিবেকবান সুস্থ পুরুষের জন্য আবশ্যক হলো একা একা নামাজ আদায় না করে আল্লাহ তাআলার ঘর মসজিদের মাঝে এসে জামাতের সাথে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। তাহলে প্রাপ্তবয়স্ক বিবেকবান পুরুষের জন্য আবশ্যক দায়িত্ব হলো নামাজ কোথায় পড়বে, বাড়িতে নাকি মসজিদে? মসজিদে। তো মেরে মুহতারাম ভাইও, হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল বুখারী, হাদিসের নাম্বার হলো 651। এই হাদিসটির রাবি হলো হযরত আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আন আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আযমুন নাসি আজরান ফিস সালাহ, নামাজের ব্যাপারে পুণ্যের ক্ষেত্রে, নেকির ক্ষেত্রে, সওয়াবের ক্ষেত্রে ওই ব্যক্তি সবচাইতে বেশি এগিয়ে রয়েছে, ওই ব্যক্তি সবচাইতে শ্রেষ্ঠ, ওই ব্যক্তি সবচাইতে মর্যাদাবান। নামাজের ব্যাপারে পুণ্যের ক্ষেত্রে সবচাইতে ওই ব্যক্তি বেশি এগিয়ে আছে। বলে কোন ব্যক্তি? আবউদুহুম ফাআবউদুহুম মামশা, যেই ব্যক্তি সবচাইতে বেশি দূরত্বে থেকে হেঁটে হেঁটে মসজিদের মাঝে আগমন করে, যেই ব্যক্তি সবচাইতে দূরত্ব থেকে হেঁটে হেঁটে মসজিদের মাঝে আগমন করে, ওই ব্যক্তির আমল নামার মাঝে সবচাইতে বেশি পুণ্য এবং নেকি দান করা হয়। সুবহানাল্লাহ।
তাহলে যদি কোনো ব্যক্তি দূর থেকে মসজিদে আসে তার লাভ না ক্ষতি? এরপর আসুন আমার নবীজির আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ইরশাদ করেছেন, ও উম্মতেরা শোনো শোনো শোনো, যখন কোনো ব্যক্তি ফরজ নামাজ আদায় করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতিটি কদমে কদমে একটি করে নেকি দান করেন, প্রতিটি কদমে কদমে একটি করে গুনাহ মাফ করে দেয়, আর প্রতিটি কদমে কদমে ওই ব্যক্তির একটি করে মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রতি কদমে গুনাহ একটা মাফ, আবার প্রতি কদমে নেকিও একটা লেখা হইতেছে, আবার প্রতি কদমে কদমে মর্যাদা বৃদ্ধি করা হইতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মেরে মুহতারাম ভাইও, এখন আসুন আরেকজন সাহাবীর আমল আপনাদের সামনে উপস্থাপন করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার বাড়িটা মসজিদের কাছাকাছি ছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মর্মে হাদিস বর্ণনা করেছে, ও সাহাবীরা শোনো, ও উম্মতেরা শোনো, যে ব্যক্তি যত দূর থেকে মসজিদে আসবে তার জন্য তত বেশি নেকি লেখা হবে। যে ব্যক্তি যত বেশি কদম ফালাইয়া ফালাইয়া মসজিদে আসবে তার জন্য তত বেশি নেকি লেখা হবে। তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদিও মসজিদের কাছাকাছি তার বাড়ি ছিল, তথাপি ওই সাহাবী করতোটা কি, একেবারে ছোট ছোট করে পা ফেলে মসজিদের দিকে আসতো। বুঝেন নাই? একেবারে ছোট ছোট করে পা ফেলে মসজিদে আসতো। তো আরেকদিন আরেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ মিয়া, এত ছোট ছোট কইরা হাঁটো কেন? তোমার বাড়ির এত কাছাকাছি মসজিদ, তুমি তো তাড়াতাড়ি চলে আসতে পারো। তখন ওই সাহাবী বলে কি, এ মিয়া, আমার বাড়ি তো কাছাকাছি, এজন্যই তো আমি লসে পড়ে গেছি। কারণ আমার নবীজি ঘোষণা করেছে যে ব্যক্তি যত বেশি কদম ফলাইয়া মসজিদের মাঝে আসবে ওই ব্যক্তির আমল নামার মাঝে তত বেশি নেকি লেখা হবে। কিন্তু আমার বাড়ি কাছে হওয়ার কারণে আমার তো এতগুলি কদম দেওয়ার সুযোগ নাই, এই জন্য আমি ছোট ছোট করে পা ফেলে মসজিদের দিকে ধীরে ধীরে হেঁটে আসি, যেন আমার প্রতিটি কদমে কদমে একটি করে নেকি লেখা হয়, একটি করে গুনাহ মাফ হয়ে যায়, আর একটি করে যেন আমার মর্যাদা বাড়ায় দেওয়া হয়। এটার দ্বারা আমি আপনাদের উপরে কোনো সুন্নত আমল সাব্যস্ত করতে চাইতেছি না, বরং শুধু এইটা বুঝাইতে চাইতেছি যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমল করার জন্য কত ধরনের বাহানা করছে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি যত দূর থেকে মসজিদে আসে তার জন্য তত বেশি ক্ষতি না লাভ? তাহলে আল্লাহ তাআলা আমরা দূর থেকে যারা মসজিদে আসব তাদের জন্য আমাদের দিল থেকে দোয়া, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতিটা কদমে যেন তার প্রতি জান্নাতটাকে আগায়া দেয় এবং তার জিন্দিগি থেকে জাহান্নামকে আরো দূরে সরায়া দেয়। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলেন আমিন।